তো আসসালামু আলাইকুম কলেজার টুকরা ভাই ও ব্রাদাররা, কেমন আছেন আপনারা? আশা করি সবাই ভালো আছেন অ্যান্ড আপনাদের দোয়ায় আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। সো আজকে দেখতে পাচ্ছেন আবারও কিন্তু ছয়শো টাকা নিয়ে চলে আসছি ক্রাশ গেম খেলতে অ্যান্ড প্রথম বেডটা কিন্তু আমি নিয়ে নিছি একশো টাকা দিয়ে। সো ছয়শো যেহেতু নিয়ে আসছি, আজকে কম হলেও বারোশো টাকা করার একটা চেষ্টা করব। সো দেখা যাক আজকে কেমন কি প্রফিট করতে পারি। সো গাইজ প্রথম শ্যুটটা কিন্তু একটা ভালো শ্যুট দিয়ে দিছি। সো গাইজ আজকে আমরা চেষ্টা করব এরকম ভালো ভালো শ্যুট দিয়ে আজকে টার্গেটটা পূরণ করার। সো আপনারা যারা আসলে ছোট্ট অ্যামাউন্ট দিয়ে খেলার চেষ্টা করতেছেন পাঁচশো ছয়শো টাকা, সো তাদের জন্য আজকের ভিডিওটা কিন্তু অনেক হেল্পফুল হতে পারে। কারণ আজকের ভিডিওতে আমি একদম স্টেপ বাই স্টেপ আপনাদেরকে দেখাতে যাচ্ছি যে কীভাবে মাত্র পাঁচ ছয়শো টাকার একটা অ্যামাউন্ট থেকে বারোশো বা চোদ্দোশো টাকা আসলে করা যায়। সো গাইজ আজকের ভিডিওটা একটু মনোযোগ দিয়ে দেখবেন। আশা করি আপনাদের যদি কোনো লস থাকে ওইটা ইজিলি আপনারা কাভার করে ফেলতে পারবেন এরকম খেলার মাধ্যমে। সো গাইজ দেখেন সেকেন্ডটা কিন্তু আমাদেরকে লস দিছে। সো আমি হচ্ছে আশি টাকা দিয়ে আবার একটা নিয়ে নিছি অ্যান্ড আশি টাকা দিয়ে যেহেতু এটা নিছি, এইটা আমার টার্গেট থাকতেছে থ্রি এক্সে। থ্রি এক্সের নিচে আসলে খেলে আমি অতটা মজা পাই না, এই কারণেই ম্যাক্সিমাম থ্রি এক্সে রাখা পড়ে। সো গাইজ দেখেন এটা কিন্তু থ্রি এক্সে চলে আসছে অ্যান্ড বুম একটা শ্যুট দিয়ে কিন্তু আমরা দিছি। আসলে গাইজ ইতিমধ্যে ক্রাশ একটা ভালো অবস্থার মধ্যে আছে, আর এই সময়টাই হচ্ছে সুবর্ণ একটা সুযোগ ক্রাশে ভালো একটা প্রফিট করার। সো এই সুযোগটা যারা কাজে লাগাতে পারবে তারা কিন্তু ভালো একটা প্রফিট এখন করতে পারবে। আবার যারা কাজে লাগাতে পারবে না তারা কিন্তু হতাশা নিয়ে বসে থাকবে পরবর্তীতে যে আমি ওই টাইমটা কাজে কেন লাগাইলাম না। সেই কারণে আমার একটু বেশি বেশি খেলা পড়তেছে, যেহেতু বেশি বেশি প্রফিট দিচ্ছে ভাই, খেলতে তো সমস্যা নাই, লস যেহেতু না হচ্ছে। সো এই কারণে আসলে আমি ইদানিং একটু বেশি বেশি খেলতেছি অ্যান্ড ভালো একটা প্রফিট কিন্তু করতেছি, আপনারা সবাই জানেন। আর আপনারা যারা ইতিমধ্যে আমাকে অনেকে জিজ্ঞেস করছেন যে ভাইয়া কোন সাইটের মধ্যে বা কোন অ্যাপসের মধ্যে খেললে আসলে বেশি প্রফিট করা সম্ভব, আপনি তো দুই তিন বছর ধরে খেলতেছেন, আপনি আসলে এগুলো সম্পর্কে ভালো জানেন আমাদের তুলনায়। তো আপনাদের উদ্দেশ্যে বলবো, আমি বর্তমানে খেলতেছি মেগাপারির মধ্যে, আবার বলতেছি মেগাপারি। সো এই মেগাপারি সাইটটা কিন্তু বা অ্যাপসটা যাতেই আপনি খেলেন, আপনি যদি অ্যাপসে খেলে থাকেন সো তাহলে কিন্তু এখানে ভালো একটা প্রফিট আপনি করতে পারবেন। অ্যান্ড এখানে যেহেতু একটু মানুষ এখনও কম চেনে এই সাইটটাকে, সো এই কারণে কিন্তু এখানে ভালো একটা প্রফিট দিচ্ছে। আর অন্যান্য যে সাইটগুলো পপুলার আছে অলরেডি, ওইগুলো কিন্তু অনেক মানুষ, সো এইখানে কিন্তু প্রফিট অতটা দেয় না। মানে ধরেন যে ওখানে প্রফিট না দিলেও এখন মানুষ খেলে, আবার ধরেন যে অল্প অল্প প্রফিট দিলেও মানুষ খেলে, যেহেতু অলরেডি মানুষ ওইগুলোকেই চিনে, অন্যান্য সাইটগুলো নামও শুনে নেয় মেগাপারির হয়তো বা। সো এই কারণে মেগাপারিতে এখন একটু মানুষ কম, যার কারণে কিন্তু এটা একটা ভালো প্রফিট দেওয়ার চেষ্টা করতেছে, যাতে করে আরও বেশি মানুষ এখানে আসে। সো এখানে যতদিন হচ্ছে কম মানুষ আসে ভালো একটা প্রফিট দিচ্ছে। অ্যান্ড এই সময়টাকে ইউজ করে একটু ভালো প্রফিট যদি আমরা করতে পারি তাহলে কিন্তু ভালো একটা আসলে রিস্ক কম থাকে।
সো দেখেন কথা বলতে বলতে কিন্তু ইতিমধ্যে আমরা ভালো একটা প্রফিট করে ফেলছি। অ্যান্ড আবার হচ্ছে বিশ টাকা দিয়ে নিচ্ছি, অ্যান্ড মনে হচ্ছে এটা ফাটাই দেবে। সো যা বলতেছিলাম, তো এই কারণে বলতেছি যে মেগাপারিতে খেলেন, ভালো একটা প্রফিট করতে পারবেন। আবার এখানে যখন মানুষ বাইরে যাবে তখন না হয় অন্য একটা সাইডে আমরা শিফট করবো বা এরকম কিছু একটা করার চিন্তা ভাবনা করবো। বাট যতদিন দিতেছে ভাই ততদিন একটু কাছাই গোছাই নিয়ে আর ট্রাই করি। সো এটাই বলবো। আর আপনারা যারা হচ্ছে মেগাপারিতে নতুন অ্যাকাউন্ট ক্রিয়েট করবেন বা অলরেডি একটা অ্যাকাউন্ট আছে, তাদেরকে বলবো নতুন একটা অ্যাকাউন্ট ক্রিয়েট করতে, কারণ নতুন অ্যাকাউন্ট একটু বেশি প্রফিট দেয়। সো বেশি প্রফিট কেন মিস করবেন? সো যারা হচ্ছে মেগাপারিতে নতুন একটা অ্যাকাউন্ট ক্রিয়েট করবেন তারা অবশ্যই আমাদের স্ক্রিনে একটা প্রোমো কোড দেখতে পাচ্ছেন, এই প্রোমো কোডটা ইউজ করে একটা অ্যাকাউন্ট ক্রিয়েট করবেন, তাহলে কিন্তু আপনারা ভালো একটা প্রফিট এখান থেকে করতে পারবেন। কেন আমাদের প্রোমো কোড ইউজ করবেন? কারণ আমাদের প্রোমো কোড হচ্ছে সম্পূর্ণ অফিসিয়াল অ্যান্ড ভেরিফাইড একটা প্রোমো কোড। এই প্রোমো কোডটা ইউজ করে যদি আপনারা একটা অ্যাকাউন্ট ক্রিয়েট করেন তাহলে কিন্তু আপনারা ভালো একটা বোনাস পেয়ে যাবেন। সেই বোনাসটা হতে পারে একশো পঞ্চাশ পার্সেন্ট থেকে তিনশো পার্সেন্ট পর্যন্ত। আর তাছাড়া এখানে কিন্তু রেগুলার অনেক ধরনের বোনাস আসে, যেমন ধরেন যে ফ্রাইডে অফার আসে, ফ্রি বেট আসে, তারপরে হচ্ছে আপনার বোনাস ধরেন যে বার্থডে বোনাস আসে, নিউ ইয়ার বোনাস আসে, বিভিন্ন ইভেন্টে বিভিন্ন বোনাস আসতেই থাকে, ডেলি বোনাস, উইকলি বোনাস, ভাই বোনাস আসতেই থাকে। সো এই প্রোমো কোডটা ইউজ করলে কিন্তু এই সব বোনাস একদম অটোমেটিক্যালি আপনার অ্যাকাউন্টে চলে আসবে, নর্মালি কিন্তু সব অ্যাকাউন্টে আসে না। তাছাড়া এই প্রোমো কোডটা ইউজ করলে আপনি ক্রাশের সম্পূর্ণ ভিআইপি একটা সার্ভার অ্যাড হয়ে যাবেন, যেই সার্ভারে অ্যাড হলে কিন্তু আপনি ভালো পরিমাণে একটা প্রফিট করতে পারবেন। কারণ আমাদের এই প্রোমো কোডের সার্ভারে আপনারা সবাই জানেন ক্রাশের কিন্তু আলাদা আলাদা সার্ভার থাকে প্রোমো কোড অনুযায়ী। সো আমাদের সার্ভারে কিন্তু ম্যাক্সিমাম দেখবেন যে টু এক্সের উপরে ওরাল দেয়। আমি যে গেম প্লেগুলো করি আপনারা দেখলেই আসলে বুঝতে পারবেন যে এই সার্ভারটা কতটা ভালো একটা সার্ভার। সো এই সার্ভারে আসলে আপনি যদি টু এক্স থ্রি এক্সের টার্গেট নিয়ে খেলেন, ভালো একটা প্রফিট কিন্তু একদম ইজিলি করতে পারবেন। বা এর থেকে যদি একটু কম বেশি রেখে হচ্ছে আপনি খেলা ট্রাই করেন, তাও কিন্তু আপনি মনে করেন ভালো একটা প্রফিট এখান থেকে করতে পারবেন। সো এই সুযোগটা মিস করাটা আসলে আপনাদের ঠিক হবে না। মিস করলে অনেকটা হতাশ হবেন পরে, বা অনেকটা আপনি চিন্তা করতে পারবেন যে এটা আমি কেন মিস করলাম। সো আফসোস করার তো কোনো দরকার নাই। সো এই জন্য বলবো আমাদের স্ক্রিনে যে প্রোমো কোডটা দেওয়া আছে, এই প্রোমো কোডটা ইউজ করে মেগাপারিতে আজই একটা অ্যাকাউন্ট ক্রিয়েট করেন এবং বেশি বেশি প্রফিট করা শুরু করেন। সো গাইস দেখেন ইতিমধ্যে কিন্তু কথা বলতে বলতে বেশ কয়েকটা বড় বড় শ্যুট আমরা দিয়ে দিছি। অ্যান্ড ইতিমধ্যে আমাদের অ্যাকাউন্টে আছে এগারোশো টাকার উপরে। অ্যান্ড আজকে আমরা যেহেতু ছয়শো নিয়ে আসছিলাম, কম হলেও বারোশো করার একটা চেষ্টা করব। সো আর জাস্ট কয়েকটা শ্যুটের বাকি, তাইলে আমরা আমাদের টার্গেটটা কিন্তু পূরণ করতে পারবো। তো দেখা যাক। তো দেখেন ভাই এটা কিন্তু একত্রিশ এক্স পর্যন্ত গেছে, বুঝেন ভাই এইরকম শ্যুট আপনারা অন্য কোনো সাইটে কখনোই দেখতে পারবেন না। মানে মেগাপারি পুরাই এক কথায় বেশ একটা অসাধারণ একটা সাইট, এটা আসলে আমি বইলা বোঝাতে পারবো না মুখে। সো যেটা আমি বিশ টাকা দিয়ে নিচ্ছি, টার্গেট থাকবে থ্রি এক্সে, সো উঠাই ফেললাম। অ্যান্ড দেখেন ভালো একটা প্রফিট কিন্তু করছি, বাট অ্যামাউন্ট একটু বড় রাখা উচিত ছিল। আমি আসলে বুঝতে পারি না যে এটা একটা বড় উড়াল দিবে, নয়তো একটু অ্যামাউন্টটা বড় রাখতাম।
বাট প্যারা নাই, এবার একটু অ্যামাউন্টটা বড় নিছি, চল্লিশ অ্যান্ড হচ্ছে বিশ, টোটাল ষাট টাকা দিয়া। বাট আমার আসলে কপালটা খারাপ, মনে হবে যে মনে হচ্ছে এটা ফাটাই দিবে, দেখেন ফাটাই দিছে। আমি যখন একটু বড় উড়াল দেওয়ার ট্রাই করি বা বড় টার্গেট রাখি, ওই সময় আর কি একটা মানে ফাটাই দেয়। মানে আমার লাকটা খুবই খারাপ, এটা বইলা বুঝাতে পারবো না। বাট এই লাক খারাপ হওয়ার পরেও আমি একটু স্ট্র্যাটেজি ফলো করে খেলি, এই কারণে আসলে আমার শেষ পর্যন্ত লাভ নিয়ে বের হইতে পারি। সো দেখেন আবার থ্রি এক্স একটা শুট দিয়ে দিছি অ্যান্ড আবার কিন্তু একটা ভালো প্রফিটে চলে আসছে। সো গাইস ছয়শো থেকে কিন্তু ইতিমধ্যে আমরা এগারোশো টাকার উপরে করছি অ্যান্ড এটা কিন্তু ভালো একটা প্রফিট, আপনারা সবাই জানেন। অন্যান্য কাজ বাজ করে কিন্তু এত কম সময়ের মধ্যে এত ভালো প্রফিট করা যায় না। আর এখানে কিন্তু আমি টোটালি রিস্ক ফ্রিলি খেলছি, তিন এক্স দুই এক্সের টার্গেট রাখা, বেশি বড় টার্গেট কিন্তু রাখি নাই। সো বলতেই পারেন বর্তমানে কিন্তু ভালো একটা অবস্থার মধ্যে আছে ক্রাশ, অ্যান্ড এই সুযোগটাকে মিস করলে আসলে আজীবন আফসোস করবেন। সো বিশ টাকা দিয়ে আবার একটা নিছি অ্যান্ড এটা টার্গেট থ্রি এক্সে রাখছিলাম, বাট ফাটাই দিছে। তো গাইস সামনে আর দুই একটা বড় বড় শ্যুট কিন্তু আমাদের দিতে হবে, নয়তো আমাদের বারোশো টাকার যে টার্গেটটা ওটা কিন্তু আমরা পূরণ করতে পারবো না। আর আপনারা জানেন আমি কিন্তু এক কথার লোক, আমি ধরেন যে যেই টার্গেটটা নিয়ে আসি একদম ওই পর্যন্ত যাওয়ার আগ পর্যন্ত এখান থেকে বের হয় না। তাতে যদি আমার ভিডিও আজকে তিরিশ মিনিটেরও হয়ে যায় তাও সমস্যা নাই, আমি হচ্ছে আমার টার্গেট পূরণ করে তারপর এখান থেকে বের হবো। বাট লস হইতে তো দিবই না, প্রফিট আমি কইরাই ছাড়বো, এই আর কি আমার এক কথার লোকের অবস্থা। সো বুঝতে পারতেছেন মানে আমি এতটা কনফিডেন্স হইতে পারতেছি জাস্ট এই কারণেই, কারণ আমি এখানে ভাই দুই তিন বছর ধরে অলরেডি খেলতেছি, আমি দেই দেখা হয়ে গেছে সব কিছু, কখন প্রফিট করাই, কেমনে লস করাই, কেমনে এখান থেকে করে বাস দিয়ে হচ্ছে প্রফিট করান লাগে, সব কিছু আসলে আমি এখন একদম ইজিলি বুঝে যাই। সো এই কারণে আসলে আমার মধ্যে এখন কনফিডেন্সটা আসছে। এখন আন্দাজে খেললে কিন্তু কনফিডেন্সটা আসে না। সো এই জন্য আপনাদেরকে আমি বলি ভাই আগে স্কিল ডেভেলপ করেন, এরপর এখানে খেলেন, ভালো পরিমাণে একটা প্রফিট করতে পারবেন। আর মোটামুটি বড় একটা অ্যামাউন্ট নিয়ে আসলে তো তখন কনফিডেন্স এমনিই থাকে, কারণ বড় অ্যামাউন্ট দিয়া করলে মনে করেন যে একটা লস গেল আবার একটা করলাম, আবার লস গেল আবার একটা করলাম, সেরকম করতে করতে একটা পর্যায়ে ভাই উড়াল একটা এমনিই দেয়। সো দশটার মধ্যে একটা উড়াল দিলেও তখন দেখা যায় যে প্রফিট হয়ে যায়, আর দশটার মধ্যে একটা উড়াল তো এমনিই দেয় ভাই। সো এই জন্য বলবো যে একটু বড় অ্যামাউন্ট নিয়ে আসতে পারলে তো কনফিডেন্স এমনিই থাকে। আর যদি ছোটো অ্যামাউন্ট দিয়ে খেলেন একটু কনফিডেন্স বাড়ানোর জন্য আমি যে টিপস অ্যান্ড ট্রিক্সগুলো দেখাই বা আমি যেভাবে খেলি আমাকে একটু ফলো করার ট্রাই করবেন, ভালো একটা প্রফিট এখান থেকে কিন্তু করতে পারবেন একদম ইজিলি। সো গাইস আর জাস্ট আমাদের অল্প স্বল্প কিছু শ্যুট লাগে। সো আমি চল্লিশ টাকা দিয়ে নিছি অ্যান্ড আমার টার্গেট থাকবে টু এক্সে, তাইলে আজকে আমাদের টার্গেটটা আশা করা যায় যে পূরণ হয়ে যাবে। এখন দেখা যাক কতটুকু কি যায়। সো টু এক্সে চলে আসছে অ্যান্ড বুম একটা শ্যুট কিন্তু দিয়ে দিছি অ্যান্ড এর মধ্যে কিন্তু আমরা আমাদের আজকে বারোশো টাকা টার্গেটটা পূরণ করে ফেলছি। সো গাইজ আজকে কিন্তু ভালো একটা খেলা ছিল, টোটালি সেফলি কিন্তু আমরা ভালো একটা প্রফিট করে ফেলছি। সো আজকের ভিডিও এই পর্যন্তই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।